এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম। ফ্লাইটে ওঠাটা এখনও অনেক নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলের কাছে একটা স্বপ্নের মতো। তারপর দু একটা ফটো তুলে ক্যাপ মারছিলাম। এটা টার্মিনাল টু। আর তারপর একটা ক্যাফের সামনে গিয়ে আরও দু একটা ছবি তুলে নিলাম। তারপর ফ্লাইটের দিকে রওনা দিলাম। দেখুন, বলতে বলতে ফ্লাইটও ওড়া শুরু করে দিল। প্রায় এক বছর পর ছুটিতে বাড়ি ফিরছিলাম, তার একটা এক্সাইটমেন্ট তো ছিলই, আর প্রথমবার ফ্লাইটে চড়া, এই দুটো এক্সাইটমেন্টে কোথাও না কোথাও যে হালকা ভয় পায়, সে ভয়টাই চাপা পড়ে গিয়েছিল।
দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে। এইরকম মেঘ দেখতে কারই না ভালো লাগে। দেখতে দেখতে কলকাতাও পৌঁছে গেলাম। দেখুন আস্তে আস্তে বাড়িগুলো কি সুন্দর বড় হতে লাগছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।